নমস্কার ভিউয়ার্স, আজ আবারও নিয়ে চলে এলাম গোল্ডফিশ ভ্যারাইটির ভিডিও। তো যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুনি তারা করে নাও, কারণ আজকে যেসব মাছগুলো দেখাবো সবই ভালো আছে। তো এর দামও খুবই সস্তার মধ্যে রয়েছে। তার মধ্যে রয়েছে red cap, black goldfish, lion head, oranda, tricolour oranda এবং আরও কিছু আছে। তো আপনাদের সবাইকে দেখাচ্ছি। তো চলো ভিউয়ার্স, শুরু করা যাক ভিডিওটি। এই হলো রেড ক্যাপ, এর দাম সস্তার মধ্যেই রয়েছে। তো দাম আমি বলছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। মাছটি রেডি হয়ে গেছে। এই হলো ব্ল্যাক গোল্ডফিশ, ডলফিন ব্ল্যাক, এর দামও সস্তার মধ্যে রয়েছে। ভিডিও শেষে আমি সব জানিয়ে দিচ্ছি, তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর পারলে একটা লাইক করে দিন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এই হলো লায়ন হেড, এর মূল্য সস্তা রয়েছে। তো এর দামও আমি বলে দিচ্ছি, ভিডিওটি দেখতে থাকুন আপনারা। মাছের কোয়ালিটি খুবই ভালোর মধ্যেই রয়েছে। এই হলো অরেন্ডা, এর দামও কমই রয়েছে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই আমাকে একটা লাইক করে দিন, যাতে আমি ভিডিও করতে আরও উৎসাহিত হই। এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকমই সস্তা মাছের ভিডিও পেতে এবং আমাকে অর্ডার দিতে আপনারা তাড়াতাড়ি নোটিফিকেশানগুলো পেয়ে যান।
তো ভিউয়ার্স, এই হলো টাই কালার অরেন্ডা, পান্ডা অরেন্ডা, বাই কালার সব রকমই আছে। এর দামও সস্তার মধ্যে রয়েছে, এর ডিমান্ডও এখন ভালো আছে, কারণ এখন শীতকাল, আমাদের এখানে প্রচুর ঠান্ডা রয়েছে। তো এই মাছের দাম থাকতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর আমাকে একটা লাইক অবশ্যই করে দিন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই রাখুন, কারণ এরকমই সস্তা মাছের ভিডিও পেতে D Ghosh Aqariamকে অবশ্যই আপনারা সাপোর্ট করুন। তো ভিউয়ার্স, দেখলে 5 রকম গোল্ডফিশের ভিডিও আপনাদের দেখালাম। তার মধ্যে প্রথমে দেখালাম রেড কাপ, যার মূল্য রয়েছে মাত্র 25 টাকা। তারপরে হয়েছে দেখালাম ব্ল্যাক গোল্ডফিশ, ওর দাম রয়েছে মাত্র 20 টাকা পার পিস। আরেকটি রয়েছে লায়ন হেড, যার দাম মাত্র 35 টাকা করে। আর তারপরে অরেন্ডা দেখালাম, যার দাম রয়েছে মাত্র 20 টাকা করে, কিন্তু মাছ কোয়ালিটি সুন্দর রয়েছে। আর একটা দেখালাম টাই কালার, যার দাম রয়েছে অনলি 65 রুপিস। তো যারা যারা নিতে ইচ্ছুক তারা আমাকে মেসেজ করো এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। অল ওভার ইন্ডিয়ায় ডেলিভারি করা যাবে। তো দেখা হচ্ছে ফের পরের ভিডিওতে।